বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কিছু গান নিয়ে আপনাদের মাঝে আমি এসেছি। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ইনসান আর এক ইনসানের উপকারের জন্যই সৃষ্টি করে এই দুনিয়ায় পাঠাইছে। তো আমি সেই ক্ষেত্রে বলবো, আমার এই গান শুনে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন। তো আমি যাতে ভবিষ্যতে আরও কিছু ভালো ভালো গান বা ভালো ভালো মিউজিক দিয়া খুব সুন্দরভাবে আপনাদেরকে উপহার দিতে পারি, সেই সাহায্য সহযোগিতাটা আপনারা যদি আমার পাশে থাকেন তাহলেই আমি পাই। তো এই বলে আমি আমার কথা আর বাড়াবো না, আমি গানে চলে যাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সত্ত সাধনার বলে এসেছ মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। শত সাধনার বলে এসেছ মানব কোলে, শত সাধনার বলে এসেছ মানব কুলে, ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। যা লাগিয়া এসেছো তারে কি মন দেখেছ, চোখ বুঝি খেয়েছো চোখে দেখো না, রে মানুষ। যা লাগিয়া এসেছো তারে কি মন দেখেছো, চোখ বুঝি খেয়েছো চোখে দেখো না, সরল প্রেম সাধনে পাঠায় তোরে এ ভুবনে, সরল প্রেম সাধনে পাঠায় তোরে এই ভুবনে, কেন রে মন কাম বিনে ভয়ে চলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। শত সাধনার বলে এসেছ মানব কোলে, শত সাধনার বলে এসেছ মানব কোলে, ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। আমানত মানবতায় এনেছিলে তোর মাথায়, ভুলে গেছো কার কথায় তারে চিনো না। ও রে মানুষ, আমানত মানবতায় এনেছিলে তোর মাথায়, ভুলে গেছো কার কথায় তারে চিনো না। দিলি মহাজনার মাথায় বাড়ি, লাভে গেল ঘাটতি পরি, মহাজনের মাথায় বাড়ি, লাভে গেল ঘাটতি পরি, কামসাগরে ডুবলে তরি টানলে জাগবে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। শত সাধনার বলে এসেছ মানব কোলে, শত সাধনার বলে এসেছ মানব কোলে, ষোলো আনা দিবে বলে আজও দিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই দেখি মানুষ কোলের মান রাখলি না রে মানুষ। বনের পশু গরু ছাগলে বৎসরে দুই একবার মিলে, তুই দেখি মানুষ কোলের মান রাখলি না। কিছু মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল। মানুষ হইতে পশু ভালো, মানব জনম বৃথা গেল। মানুষ কোলে জন্ম হইল মরণ হইল না, কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? শত সাধনার বলে এসেছো মানব কোলে, শত সাধনার বলে এসেছো মানব কোলে, ষোলো আনা দিবে বলে আজ দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? দিনে দিনে গেল দিন, বাকি মাত্র কিছুদিন, একদিনও তো ভাবলি না সেই দিনের ভাবনা রে মানুষ। দিনে দিনে গেল দিন, বাকি মাত্র কিছুদিন, একদিনও তো ভাবলি না সেই দিনের ভাবনা। সেদিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি। সেদিনের আর কয়দিন বাকি, দেহ ছেড়ে যাবে পাখি, দেখবি রে তুই সবই ফাঁকি, সবই ছলনা। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? শত সাধনার বলে এসেছ মানব কোলে, শত সাধনার বলে এসেছ মানব কোলে, ষোলো আনা দিবে বলে আজ দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, মনে চায় যারে তার নাই যে তুলনা। ও রে মানুষ, নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, মনে চায় যারে তার নাই যে তুলনা। নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, মনে চায় যারে তার নাই যে তুলনা। ও রে মানুষ, নামে প্রেমে ডাকো তারে, পারে যাবি সমাদরে, মনে চায় যারে তার নাই যে তুলনা। ওলে আত্মায় আত্মায় আলিঙ্গন, মিলবে খোদার দর্শন।
আতায় আতায় আলিঙ্গন মিলবে খোদার দর্শন, মাতাল রাজ্জাকের এই পাগলা বচন বৃথা যাবে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না? সত্ত সাধনার বলে এসেছো মানব কোলে, ষোলো আনা দিবে বলে আজ দিলে না। কেন রে মন সাধুর সঙ্গ নিলে না, নিলে না? কেন রে মন সাধুর সঙ্গ নিলে না?